নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। দু হাজার ছাব্বিশ সাল টু জিরো টু সিক্স, এই টু জিরো টু সিক্স সংখ্যাতত্ত্ব মতে এক সংখ্যা আসছে। এটাকে এই যে রবির বছর বলা হচ্ছে, এই দু হাজার ছাব্বিশ সালে কোন রাশিদের ভালো যাবে? যেহেতু এটা রবির বছর, যেসব রাশিতে রবি ভালো বা শুভ অবস্থানে আছে বা যেসব জাতক জাতিকার রবি ভালো আছে তাদের জন্য এই বছরটা কিন্তু অত্যন্ত রিমার্কেবল বছর হতে চলেছে, অত্যন্ত শুভদায়ক হতে চলেছে। তেমন কয়েকটি রাশি বলবো যে এদের কিন্তু অত্যন্ত শুভ যাবে, কারণ এই সব জায়গাতে রবি যথেষ্ট ভালো হয়। রবি কোথায় কোথায় ভালো হবে এবং রবি তার কি ফলাফল দেবে? দেখুন, রবি মানে কি হয়, মান, যশ, নেম, ফেম, এটার কিন্তু কারক গ্রহ। বা রবি মানে সবসময় রাজার হালে থাকবে। এই দু হাজার ছাব্বিশ সালটা একটা রাজার হালে জীবন কাটানোর কিন্তু প্রবণতা বেশি এই কয়েকটা রাশির। এই কয়েকটা রাশির কী কী হবে প্রত্যেকটা ঘটনা কিন্তু মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, সেই রাশির তালিকায় আপনি আছেন কি না। আর প্রথমেই বলবো, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় আমার চেম্বার নেই, বিভিন্ন জায়গার চেম্বার নেই, প্রতিদিন একই জায়গায় বসি, প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসতে হবে নিজেদের পার্সোনাল জন্মছককে জানার জন্য। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব হচ্ছে না বা আসতে পারছেন না, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন। অনলাইনে কথা বলতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে আমি ডিটেল ডিটেলস কিন্তু আপনাকে আমি জানাতে পারবো বা ডিটেলসে আপনাকে আমি বলতে পারবো। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে, নিজের প্রবলেমের কথাগুলো, নিজের সমস্যার কথাগুলো নিজে থেকে বলে দেওয়ার প্রয়োজন নেই। কারণ আপনার জন্মছক বা জন্মকুষ্ঠী যখনই আমি তৈরি করব বা যখনই আমি বার করব, একটা চুলচেরা যখন বিচার করে মানে বের করব, বর্তমানে কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, তার পরিপ্রেক্ষিতে আপনার জীবনে কী এমন ইম্প্যাক্ট ফেলবে, ঘটনাগুলি হুবহু কিন্তু বলবো। এবং আপনি বলবো, প্রথমে বলবো যে আপনার অতীত জীবনের কথা, যে কী পার করে এসেছেন, যে এইরকম লাইফস্টাইল আপনার এই অ্যাটিটিউড এইভাবে পার করা উচিত, তারপরে বর্তমানে এরকম সময় চলছে, আগামী দিনে ভবিষ্যৎটা এরকম যাবে। তো ভবিষ্যৎটা আমরা কেউ দেখতে পাই না। ভবিষ্যতের কথা যদি শুধু প্রথমে যদি ভবিষ্যতের কথাগুলো বলি, আপনার বিশ্বাসযোগ্যতা মনে হবে না। তাই অতীত এবং বর্তমানটা আগে মেলান, তারপরে যদি মনে হয় বিশ্বাসযোগ্যতা মনে হলে আপনি ভবিষ্যতের কথাগুলো মিলিয়ে দেখুন বা বিশ্বাস করুন। আর প্রথমে বলবো, যাদের জন্ম তারিখ বা জন্ম সময় সঠিক জানা নেই, তারা দুটো হাতের ছবি হস্তরেখা উপরে বিচার করে প্রেডিকশন হবে, দুটো হাতের ছবি অবশ্যই তারা পাঠাবেন।
দেশ ও দশের জন্য কিন্তু এই দু হাজার ছাব্বিশ সাল সুনাম কিন্তু বৃদ্ধি পাবে। দেশ ও দশের জন্য যথেষ্ট কিন্তু ভালো খবর বলবো। মেষ রাশি, প্রথমেই বলবো মেষ রাশি, কারণ মেষ রাশিতে তুঙ্গস্থ থাকে রবি এবং তার পরবর্তীকালে রাশি বলবো মিথুন রাশি, পরবর্তীকালে বলবো কন্যা রাশি, তারপরে হচ্ছে সিংহ রাশি, মীন রাশি আর ধনু রাশি। এই যে ছটা রাশি বললাম, এই ছটা রাশিতে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের জন্য কিন্তু এটা রবির বছর দু হাজার ছাব্বিশ সাল একদম দারুণ দারুণ চলবে। প্রচুর সব দিক থেকে বেনিফিট পাবেন, কি আর্থিক দিক বলুন, কি সামাজিক বলুন, কর্মের সফলতা বলুন। যাদের কর্ম আটকে ছিল, অনেক দিন থেকে হচ্ছিল না, বহু পরীক্ষা দিচ্ছেন, বহু জায়গায় সাকসেস হচ্ছে না, তাদের জন্য এখানে কিন্তু কর্মের একটা ভালো গুণ বা ভালো একটা ফলাফল কিন্তু পাবেন। আর্থিক শ্রীবৃদ্ধি আমরা আটকে ছিল, থমকে ছিল, আর্থিক শ্রীবৃদ্ধি কোনো মতে হচ্ছিল না, এবার কিন্তু সেটা সাকসেস হবে। বিবাহ এবং বিবাহিত জীবন, ম্যারেজ লাইফের জন্য যথেষ্ট এই সময় ভালো হবে, যথেষ্ট সাকসেস সফলতা কিন্তু বলা যায় এবং করা যায়। যে সকল জ্যোতিষ বা যে সকল বন্ধুরা জ্যোতিষ দেখিয়েছেন, বহু জায়গায় বহু জ্যোতিষী দেখিয়েছেন, কোনো রেজাল্ট পাননি, তাদেরকে বলবো যে একবার নিজেদের জন্মছকটাকে পুনরায় একটু অ্যানালাইসিস করুন। আরও একটা কথা জানিয়ে রাখি, যাদের দু হাজার ছাব্বিশ সাল যাদের জন্ম হচ্ছে বৈশাখ মাস, আষাঢ় মাস, আশ্বিন মাস, ভাদ্র মাস, চৈত্র মাস আর পৌষ মাস, এই তাদের জন্য অনলি ফরে কিন্তু সোনায় সোহাগা হতে চলেছে। তাদের জন্য অত্যন্ত ভালো খবর বলবো। যাই হোক, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইলে দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার যোগাযোগ করুন। আর আমার নিজস্ব যে ওয়েবসাইট আছে W W W dot AstroGour dot com, এই ওয়েবসাইট থেকে আপনারা অরিজিনাল কোনো রত্ন কিনতে চাইলে সেখান থেকে কিনতে পারেন। নমস্কার।